আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এখন তো অনেক বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি বাদল দিনেই কিন্তু আমার ছোট্ট কলেজার টুকরাটি এই পৃথিবীতে আমার কোলটি ভরে এসেছিল। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আমাকে আমার কলেজার টুকরা। আল্লাহর কাছে অশেষ অশেষ শুকরিয়া, আল্লাহ আমাকে এত সুন্দর একটা গিফট দিয়েছে, আমার সেরা গিফট এটা হচ্ছে আমার ছেলেকে পেয়েছি আমি। তো তার জন্মদিন টুকটাক প্রথম থেকেই হয়, কিন্তু কখনো অত বড় করে করি না। আর আমার শ্বশুরবাড়ির সবাই এতটাই ওকে স্পেশাল করে দেয় যে আমরা যদি ছোট করে করতে চাই সেটা অনেক বড় হয়ে যায়। হয়তো বা আমরা ফ্যামিলি দু একজন মিলে করি, কিন্তু অনেক বড় করে প্রত্যেকবারই হয়ে যায়। এবারও চেয়েছিলাম ছোটোখাটোভাবেই করার, বাট আবার আম্মা অসুস্থ, আমার শাশুড়ি মা অসুস্থ থাকার কারণে আমার আর কিছুই করার ইচ্ছা একদমই ছিল না। পরেও আমার ছোট ননদ এবং তার নানু ছিল, তো সবাই মিলে সে একইভাবে তার দিদা দাদা অসুস্থ থাকা সত্ত্বেও তাদের একমাত্র নাতির সে জন্মদিন করবে, তার ভালো রাখার চেষ্টা করবে, সে যেন খুশি হয়, সেটা করতে যেয়ে তার ডাবল সেলিব্রেশন হয়ে গেছে এবার বার্থডেতে।
তার সেকেন্ড বার্থডেতে সে প্রথম সাইকেল পেয়েছিল। সেই সাইকেলটিও তার অত্যন্ত প্রিয় ছিল। সে বিছানাতে পর্যন্ত সাইকেলটি চালাতো, ইভেন এখনও কিন্তু চালায়। তো এবারে এসে সে বড় সাইকেল পেয়েছে। সে প্রথমে একটু নার্ভাস ছিল যে সে বড় সাইকেল কি চালাতে পারবে, ওর ধারণা ছিল সে পারবে না, কিন্তু যে একবার উঠে গেছে এখন সে সাইকেলময়ই তার দুনিয়া। সে ছোট সাইকেলটি কিন্তু এখনও তার পছন্দনীয় আছে। যেহেতু বড় সাইকেলটি ও বিছানাতে তুলতে পারে না, তো বিছানাতে সেখানে ওর ছোট সাইকেলটি এখনও পছন্দের। আর কালার, দুইটা সাইকেলের কালারও সে নিচে সিলেক্ট করে নিয়েছে। আসলে সবাই ওকে এতটাই ভালোবাসে, ওর মামুনি মানে ওর বড় ফুপু, ছোট ফুপু, মানে আমি সত্যি কথা এটা বলতে একদমই দ্বিধা নেই যে আমরা কখনো কোনো কিছু প্রয়োজনে যে দিব কিনে তা আমার নিজের ছেলেটাকে, তো তার আগেই দেখি যে আমার ননদ, দুই ননদ এবং তার নানু, দাদা, দিদা আগেই কিনে দেয়। তো আমাদের আসলে এটা অনেক বড় পাওয়া, তাদের কাছে আমরা আসলে কৃতজ্ঞ যে নিজের প্রয়োজনের আগেই আমার ছেলে পেয়ে যায় আমাদের।
এইদিকে থেকে অনেক খরচ বেঁচে যায় আমাদের।
প্রথমটা দিয়েছে মামনি, এবার দিয়েছে মাম্মা। আর টেবিল, পড়ার টেবিল পর্যন্ত, স্টাডি টেবিল পর্যন্ত মামনি দিয়ে দিয়েছে অলরেডি। দাদা টাকা দিয়েছে, নানু টাকা দিয়েছে, তো সব মিলাই এবারকার বার্থডেও আলহামদুলিল্লাহ অনেক হয়েছে।
তারপরে এবার একটু মন খারাপ ছিল, যেহেতু আমার বড় ননদ এবার আমাদের কাছে নেই, তো বড় আপুকে খুবই মিস করেছি। নেক্সট বার্থডেতে অবশ্যই অবশ্যই সবাই একসঙ্গে থাকবো। এবছর আসলে কারোই তেমন বার্থডে আমরা করিনি, শুধুমাত্র বাবুরটাই এবার হয়েছে। তো বড় আপুকে খুব মিস করেছি, আমার ভাই ছিল না, আমার ভাইকেও খুব মিস করেছি। তো যে দুই একজন আমরা ছিলাম কাছাকাছি সবাই মিলে একটু আনন্দ করেছি। আর আম্মা এবার খুবই অসুস্থ ছিল, এজন্য আমি তেমন কিছুই করতে পারিনি। আমি একটা কেক বানাতে চেয়েছিলাম আগের দিন, সেটাও আমি করতে পারিনি, কারণ রাত 10টা 11টা পর্যন্ত আম্মাকে নিয়ে হসপিটালে ছিলাম। এবার করতেই চেয়েছিলাম না, কিন্তু না, আম্মা আব্বার কথা যে না, আমরা যদি খেতেও না পাই তো আমার ছেলেটা যেন একটু খুশি হয়, ভালো থাকে, তুমি কিছু হলেও করো। তো সেখান থেকে আমার মা, আমার ছোট ননদ, আমরা, আমার শ্বশুর শাশুড়ি, এই কয়েকজন মিলে আমরা একটু খাওয়া দাওয়া করেছি। তো তাদের জন্য আমি একটু ফুচকা বানিয়েছিলাম, আমাকেও খাওয়াইয়ে দিয়েছে আপু। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে এত সুন্দর একটা পরিবার আমাকে দিয়েছে। আমরা যদি কোনো কষ্টেও থাকি, তো তাদের ভালোবাসা বা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন আমরা এভাবেই থাকতে পারি, এভাবে ভালোবাসা যেন সারা জীবন অটুট থাকে। আর এই যে তার বার্থডে সেলিব্রেশনের জন্য দেখুন ওরা সবাই, আমি কিন্তু ঘরটাও সাজাতে চেয়েছিলাম না, কিন্তু আমার ছোট ননদ প্রত্যেকবার কিছু না কিছু করবে, ছোট ননদ এবং বড় ননদ দুইজনই, বাট এবার তো বড় আপু নেই, তো সেখান থেকে ছোট আপু মিলে সব কিছু এই যে দেখেন কত টুকটাক করে ঘর সাজিয়ে দিয়েছে। এবার কিন্তু আমাদের যেহেতু বাসা সামনে করা হচ্ছে, এজন্য এখন বাসাটা ছোট হয়ে গেছে, সেখান থেকে কিন্তু জায়গাও অনেক কম। তো কোথায় বার্থডে কেক কাটা হবে আম্মার ঘরে, সেখানে আমরা টুকটাক একটু বেলুন দিয়ে সাজিয়ে দেখুন, মানে এতটা মনে হচ্ছে অনেক বড় কিন্তু বার্থডে সেলিব্রেশন করেছি এই কয়েকজন মিলে। তার মাঝে বড় আপু এবং ভাই সবাই আপনাদেরকে খুব মিস করেছি। আর একটু আমি বিরিয়ানি রান্না করেছিলাম গরুর মাংস দিয়ে, খুবই অল্প পরিসরে করার চেষ্টা করেছি। একটু ডিমের কোরমা করেছিলাম, পায়েস করেছিলাম, পুডিং করেছিলাম। আর আমার হচ্ছে কেক করার ইচ্ছা ছিল, কিন্তু আমি একদমই পারিনি, যেহেতু এত শর্ট টাইমে এত কিছু করা, আর আম্মা যেহেতু অসুস্থ, বাসার সব কিছুই আমার উপর একদমই দায়িত্ব পড়ে গেছে, তো আমি টাইম মেনটেন করতে পারিনি। প্রথম দিনের বার্থডেটায় সব কিছু শেষ করতে করতে মোটামুটি আমার 2টা বেজে গেছে, তো সব পরিষ্কার না করে আসলে শুতে পারিনি। তো পরের দিন আমি একটা কেক বানিয়েছিলাম, যেহেতু আমার ননদ ঢাকা থেকে তার জন্য গিফট পাঠিয়েছে, তো সেটা যদি আমি একটু সেলিব্রেট না করি তাও হয় না, এজন্য আমি একটু কেক বানিয়েছিলাম। বানিয়ে এই যে আমার বড় ননদ এই টি শার্টটি তাকে গিফট করেছে, তো সেটা পরে আমি চাচ্ছিলাম যে আমার ছেলেটি আমার আরেকটি কেক কাটুক, তো এই কেকটি আমি বানিয়েছি। আর কেক বানানোর কথা শুনে আমার ছেলে এবং আমার এক ভাসুরের মেয়ে মিলে এত সুন্দর করে ঘরটা ডেকোরেট করেছে, আমি কিন্তু জানতামই না। আমি মাঝখানে এসে দেখছি যে হ্যাঁ, অনেক সুন্দর করে তারা তাদের চেষ্টা মতো সুন্দর করে করেছে। তো তাদের ভালো লাগাকে রেসপেক্ট করেছি আমি, করে সুন্দর করে ওরাই পরিষ্কার পরিচ্ছন্ন সব করেছে। তারপরে এই যে আমি আমার মতো করে কেকটি বানিয়েছি, কিন্তু কেকটা সত্যি অসম্ভব মজার হয়েছিল খেতে। আসলে নিজের ঢোল নিজে বাজাতে হয় না, তারপরে বলছি অনেক মজার হয়েছিল খেতে। আর এভাবে ডাবল সেলিব্রেশন হয়ে গেছে আমার ছেলের। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন সে সুস্থ থাকে, একটা মানুষের মতো মানুষ হতে পারে। আর আমার এই যে কেকটি সুন্দর, খুবই টেস্টি হয়েছিল কেকটি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।